হ্যালো এভরিওয়ান, তো তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি দেখো কত সুন্দর সুন্দর লেডিস রিংয়ের কালেকশন। তো তোমরা সবাই জানো আনন্দময়ী জুয়েলার্সে চলছে সোনা কিনলেই সোনা ফ্রি অফার। সেই অফারে কিন্তু তোমরা কেউ প্রোডাক্ট পারচেস করতে ভুলবে না। সোনার দাম কিন্তু প্রচণ্ড হাই, আর সেখানে যদি মজুরি ফ্রি হয়ে যায় তাহলে আর কি চাই। হ্যাঁ সত্যি তাই। সুন্দর সুন্দর আংটিগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও। এই সুন্দর তেঁতুল পাতার আংটিটার ওয়েট আসছে দু গ্রাম একশো সত্তর মিলিগ্রাম, আর দু গ্রামের উপরে পারচেস করলে তোমরা কিন্তু একটা সুন্দর নোজপিন পেয়ে যাচ্ছ। দেখে নাও কতটা সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে এই রিংটা, তোমরা পরলে কিন্তু আরো সুন্দর দেখতে লাগবে। নেক্সট আরও আর একটা সুন্দর দেখিয়ে দেবো তোমাদেরকে কালেকশন। দেখো এই সুন্দর চোখ আংটিটা কতটা সুন্দর দেখতে, কতটা কাভারেজ আছে। আর এটার ওয়েট আসছে মাত্র দু গ্রাম নশো পঁচানব্বই মিলিগ্রাম। মাত্র দু গ্রাম নশো পঁচানব্বই মিলিগ্রামে কিন্তু তোমরা এইরকম সুন্দর একটা আংটি পেয়ে যাচ্ছ। যারা একটু কাভারেজ পছন্দ করো আংটির, তারা কিন্তু এই সুন্দর সুন্দর রিংগুলো পারচেস করে নিতে পারো। দেখে নাও কতটা সুন্দর দেখতে। এটাও কিন্তু চোখ আংটিও বলতে পারো। দু গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রামে কিন্তু তোমরা এই সুন্দর একটা আংটি পেয়ে যাচ্ছ। যারা দু গ্রামের উপরে পারচেস করবে তারা কিন্তু পেয়ে যাবে এক পিস করে নোজপিন একদম ফ্রিতে। দেখে নাও এটার ওয়েট আছে দু গ্রাম পাঁচশো আশি মিলিগ্রাম। যাদের যাদের পছন্দ তারা কিন্তু অবশ্যই এই সুন্দর সুন্দর আংটিগুলোর স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। একটা সুন্দর কালেকশন দেখাবো, দেখে নাও এই সুন্দর কালেকশনটা কতটা ভরাট করা একটা ডিজাইন। ডিজাইনটা একটু ক্লোজ থেকে দেখিয়ে দিই আমি, কতটা সুন্দর তোমরা দেখতেই পাচ্ছ, এটা বলার আর অপেক্ষা রাখে না, খুবই সুন্দর ডিজাইনটা। নেক্সট দেখাবো একটা ছাতা আংটি। ছাতা আংটি বাটারফ্লাই মোটিভে, দেখে নাও মাঝখানে একটু মিনাকারির কাজও করা আছে, খুবই সুন্দর কিন্তু। তিন গ্রাম তিনশো আশি মিলিগ্রাম। এটা কিন্তু অ্যাডজাস্টেবল, তোমরা দেখতেই পাচ্ছ। আর প্রত্যেকটাই কিন্তু বাইশ carat nine one six H U I D hallmark. তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর দেখতে। আরও একটা সুন্দর রিং দেখিয়ে দেবো, বাটারফ্লাই রিং, তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। আর এগুলোর কিন্তু কভারেজ আছে, ফুল কভারেজ, দেখে নাও। আর এগুলো কিন্তু সবই অ্যাডজাস্টেবল। ওয়েট আছে তিন গ্রাম আটশো পঁচাশি মিলিগ্রাম। কভারেজটা একটু দেখো কতটা সুন্দর, খুবই সুন্দর দেখতে। এটা পরলে কিন্তু খুবই সুন্দর দেখতে লাগবে। নেক্সট আরও আর একটা দেখিয়ে দিচ্ছি। এই বাটারফ্লাই মোটিভটা দেখো, এটা আরও বড়, খুবই সুন্দর। আঙুলে পরলে কিন্তু একটা আঙুলে পরলে কিন্তু আর কোনো আঙুলে পরার কোনো দরকারই পড়ে না। তোমরা দেখতেই পাচ্ছ ঠিক কতটা সুন্দর। এটার ওয়েট যাচ্ছে চার গ্রাম ছশো পাঁচ মিলিগ্রাম, চার গ্রাম ছশো পাঁচ মিলিগ্রাম।
নেক্সট আরও আর একটা সুন্দর রিং দেখিয়ে দেবো, দেখে নাও কতটা সুন্দর এবং মিনাকারির কাজ করা আছে, খুবই সুন্দর দেখতে। তো এত সুন্দর সুন্দর আংটি যদি তোমরা কেউ পারচেস করতে চাও তাহলে অবশ্যই আনন্দময়ী জুয়েলার্সে ফলো করো। আর আমাদের ভিডিও শেয়ার করলে শেয়ার শেয়ার করে কিন্তু তোমরা স্ক্রিনশট পাঠালেই কিন্তু পেয়ে যাবে ফ্রিতে ভাইরাল পলা। আগেও বলেছি, এখনও বলছি, ভিডিও শেয়ার করে নিজস্ব প্রোফাইলে পাঁচবার শেয়ার করে হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, করলেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ফ্রিতে ভাইরাল পলা। তাই একদম দেরি না করে ঝটপট বুকিং করে ফেলো। Thank you so much সকলকে।